এবং আজকে যারা এই ঘটনার সময়কার মার্ডারের কথা বলছেন, এই সময়কার পরের মার্ডার, এর আগের মার্ডার, সব মার্ডারেরই যে রাজনৈতিক এগুলোর বিচার, সঠিক বিচার হবে। কাজে এটা নিয়ে তাড়াহুড়া করার কোনো দরকার ছিল না, দরকার নাই। যে কোনো বড় ধরনের সংস্কার অর্জনের জন্য দরকার হয় জাতীয় ঐক্য। জাতিকে বিভাজিত করে আপনি কোনো বড় কাজ করতে পারবেন না। তারা এটাকেও একটা টার্গেট দিয়েছিল, কিন্তু আমরা দেখলাম তাদের টার্গেট, তাদের কথাবার্তা, কাজকর্ম এবং বাস্তব ফিল্ডের অবস্থা একটু ভিন্নতর। কারণ যেটা আমরা খেয়াল করলাম যে তারা সত্যিকার অর্থে বলছেন, কিন্তু প্রায়োরিটি তারা দিচ্ছেন ছাত্র জনতা যারা নিহত হয়েছে তাদের তাদের নিহতের বিচার এবং শাস্তি, প্রতিশোধ। অনেকে আমি যখন বলেছিলাম যে বিচার করতে হবে, কিন্তু আপনারা ন্যায় বিচার করুন, বিচারের নামে প্রহসন করবেন না, তাহলে কোনো লাভ হবে না। এই কথাতে অনেকে আমাকে বলছে উনি বিচার চায় না, এসবের জন্য আমি বিচার চাই। আর একটা কথা আপনাদের এখানে পরিষ্কার বলতে চাই, সেটা হলো মার্ডার কেস পলিটিক্যাল বা যেটাই হোক, পলিটিক্যাল হতো বটেই, এগুলোর আপনার কোনো মেয়াদ থাকে না, তাড়াহুড়ার কিছু নাই। আজকে আপনি ক্ষমতা আছেন, আপনি না আপনার নিজের মার্ডার কেস সব ঢুকে রাখলেন, কয়েকদিন পরে ক্ষমতায় থাকবেন না, পাঁচ বছর পরে, দশ বছর পরে, পনেরো বছর পরে হলেও এই এগুলো আসবেই এবং মামলা ফেস করতে হবে। এবং আজকে যারা এই ঘটনার সময়কার মার্ডারের কথা বলছেন, এই সময়কার পরের মার্ডার, এর আগের মার্ডার, সব মার্ডারেরই যে রাজনৈতিক এগুলোর বিচার, সঠিক বিচার হবে। কাজে এটা নিয়ে তাড়াহুড়া করার কোনো দরকার ছিল না, দরকার নাই। দরকার ছিল, আমরা সেই জন্যই বলেছিলাম যে এই হত্যাকাণ্ডকে ব্যবহার করে এবং শহীদদের এই মহান আত্মত্যাগকে সামনে রেখে যেটা করা হচ্ছে সেটা হলো মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ মানুষকে জেনে শুনে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে, এবং তারপরে এটা নিয়ে দুর্নীতি হচ্ছে এবং তার পরবর্তীতে এই ধাক্কায় বিভিন্নভাবে প্রতিশোধের কথা, ব্যক্তিগত প্রতিশোধ, সামাজিক, রাজনৈতিক যে কোনো প্রতিশোধ এবং হয়রানি করার জন্য এই মামলাগুলিকে ব্যবহার করা হচ্ছে। শহীদের আত্মদান সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়, তারা যে জন্য শহীদ হয়েছে সেইটিকে আমি পূর্ণতা দিব, সেটি হলো সবচেয়ে বড় সম্মান দেওয়া তাদেরকে। সেখানে আমরা সেটার জন্য কথা বলছি, সেটার জন্য দরকার ছিল জাতীয় ঐক্য, কিন্তু আমরা দেখলাম বিভিন্নভাবে জাতীয় ঐক্যকে বিঘ্ন করা হচ্ছে। এটাও জাতীয় ঐক্য বিঘ্নের একটি ঘটনা। আমি এটাই দিয়ে বলতেছিলাম, বিঘ্ন আপনার মামলা করতে চান করবেন, সঠিক লোককে ধরেন, ইনভেস্টিগেশন করেন, মামলা করেন, শাস্তি দেন, প্রসেসে যান, কোনো অসুবিধা নেই। কিন্তু শাস্তি দেওয়ার নামে প্রায়োরিটি এখানে দেওয়াতে দেশ বিভাজিত হচ্ছে, দেশের মধ্যে প্রতিহিংসা বাড়ানো হচ্ছে এবং হয়রানির মাধ্যমে একটি অংশকে বিভিন্নভাবে তাদেরকে ঘৃণা দিলে দিচ্ছেন, আপনি প্রতিশোধ দিচ্ছেন, জিঘাংসা দিচ্ছেন, তাদের মধ্যেও সেটি প্রতিফলিত হচ্ছে। তাদের মধ্যে ঘৃণা জাগছে, তাদের মধ্যেও একই সময় জিঘাংসা জাগছে, প্রতিশোধ জাগছে। সেই কথাটাই আমরা বলেছিলাম, এই জিনিসটি করলে আসল উদ্দেশ্যটি ব্যর্থ হবে। সেটা হলো যে জনগণ যে জনজীবন দিয়েছিল একটি ভালো নির্বাচন, একটি ভালো শাসন ব্যবস্থা, তারপরে একটি বৈষম্যহীন সমাজ। এখনও তাই হয়ে গেছে। আমরা অনেক দিন থেকে লক্ষ্য করছি সারা দেশকে দুভাগে বিভক্ত করা হয়েছে। একটি ভাগকে বলা হচ্ছে এটা হলো দেশপ্রিয় আর দেশপ্রেমিক, আরেকটি ভাগকে বলা হচ্ছে দেশপ্রেমিক নয় বা দেশদ্রোহী। এটাকে আবার তারা ভাগ করছে, এভাবেই ডিফাইন করছে। যারা যে কোনোভাবে আওয়ামী লীগ সরকারের সময় নির্যাতিত হয়েছেন, যে কোনোভাবে নির্যাতিত হওয়ার ঝুঁকিতে ছিলেন, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে কাজ করেছেন, তারা সবাই দেশপ্রেমিক। ঠিক আছে, এরা এদের সংখ্যা কম নয়, অর্ধেকের কাছাকাছি হতে পারে। আর বাকি যারা নির্যাতিত হন নাই, যারা কোনো না কোনোভাবে পুরস্কৃত হয়েছেন, নির্যাতিত যারা হননি তারা দেশপ্রেমিক নন, আর যারা পুরস্কৃত হয়েছেন তারা দেশদ্রোহী। এইভাবে তারপরে যেটা করা হয়েছে, এই দেশপ্রেমিকদেরকে ফ্রি হ্যান্ড লাইসেন্স দেওয়া হয়েছে। যে কোনো ধরনের মিথ্যা মামলা, ব্যক্তিগতভাবে তাদেরকে গালাগালি করা, তাদেরকে ম্যানুয়ালি তাদেরকে অ্যাসাল্ট করা, তাদের বাড়িঘরে অ্যাটাক করা, তাদের লুটতরাজ করা এবং তাদের সহায় সম্পত্তি বাড়িঘর দখল করা, ব্যবসা সেন্টার দখল করা এবং চাঁদাবাজি করা এবং তাদের তাদের মিল ফ্যাক্টরি আগুন দেওয়া, পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, তাদেরকে কোনো রকম কোনো রকম কাজ করতে বাধা দেওয়া। এবং সেসব সেসব ক্ষেত্রে অত্যন্ত আশ্চর্যের বিষয়, আমরা সমস্ত যারা এখানে আমাদের অ্যাডভাইজার্স আছেন তাদেরকে আমি জানি, অত্যন্ত যোগ্য মানুষ, অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার অত্যন্ত সৎ এবং তারা সবসময় দেশের স্বার্থে কাজ করছেন আমি বিশ্বাস করি। কিন্তু একটি অদৃশ্য শক্তি তাদেরকে তাদের কাজের মধ্যে থাকছে, এমন একটা ব্যাপার চলছে যেটা মনে হচ্ছে তারা একটা চাচ্ছেন কিন্তু হচ্ছে আর একটা কাজ।